আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেককে ভালো আছেন। তো আজকে দেখাবো কিভাবে আপনারা চ্যামেটে নিজের টাকা নিজে উত্তোলন করতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে চ্যামেটে কিভাবে নিজের টাকা নিজে উত্তোলন করতে পারবেন এই প্রসেসটা আমি আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আপনাদের চ্যামেট অ্যাপসটা আপনারা ওপেন করে নেবেন। নেওয়ার পর আপনারা হচ্ছে নিচে সবার নিচে ডান পাশে এই জায়গাতে ক্লিক করবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আসার পর আপনারা অবশ্যই মাই আর্নিং, মাই আর্নিংয়ের সহকারে এখানে আছে উইথড্র, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনার এখানে আপনার যখন দশ ডলার হবে বা বিশ ডলার হবে তখন আপনারা উইথড্র দিতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাকে এরকম একটা ইন্টারফেস আসার পর আপনাকে এখানে ক্লিক করতে হবে উইথড্র মানি, ঠিক আছে। এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে। তো এখানে ইন্টারফেস এরকম আসার পর আপনাকে আপনার ফোন নাম্বার ভেরিফাই করা থাকবে, ঠিক আছে। আপনারা ফোন নাম্বার ভেরিফাই করা থাকতে হবে, প্লাস আপনার হচ্ছে ফেস ভেরিফাই করা থাকতে হবে, ফেস ভেরিফিকেশনটা করতে হবে, ঠিক আছে। তো এই দুটো কমপ্লিট হলে আপনারা মেট ওয়ালেটটা সম্পূর্ণ করবেন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন মেট ওয়ালেট আছে, ঠিক আছে। তো আমরা এই মেট ওয়ালেটে ক্লিক করব। আমাদের ফোন নাম্বার ভেরিফাই আছে, ফেস ভেরিফাই আছে, আমরা মেট ওয়ালেটটা ভেরিফাই করব। ভেরিফাই বলতে আপনারা মেট ওয়ালেট যেটা খুলছেন ওই মেট ওয়ালেট নাম্বার এবং মেট ওয়ালেটের পাসওয়ার্ড এই জায়গায় আপনাকে দিতে হবে, ঠিক আছে। তো আমরা মেট ওয়ালেটে ক্লিক করব। তো মেট ওয়ালেটে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, গো টু মেট ওয়ালেট, ঠিক আছে। তো আমরা এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম দুইটা ইন্টারফেস আসবে, আপনারা অবশ্যই মোর অপশনে ক্লিক করবেন, ঠিক আছে। তো মোর অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে ইমেইল এবং ফোন আসবে। তো আপনারা অবশ্যই ফোনে ক্লিক করবেন, ঠিক আছে। ভুলভাল কিছু করা যাবে না, ফোনে ক্লিক করতে হবে। ফোনে ক্লিক করার পর আপনারা এখানে হচ্ছে উপরে দেখেন চুজ the country, এখানে অবশ্যই আপনারা কান্ট্রি বাংলাদেশ সিলেক্ট করবেন। এখানে আপনারা কান্ট্রি অবশ্যই বাংলাদেশ সিলেক্ট করবেন, ঠিক আছে। তো সিলেক্ট করার পর আপনারা নিচে ক্লিক করবেন, দেখেন এখানে লেখা আছে ফোন, এই ফোনে ক্লিক করবেন। ফোনে ক্লিক করে আপনাদের আপনারা যে ফোন নাম্বার দিয়ে মেট ওয়ালেট অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন ওই যে ফোন নাম্বারটা দেবেন এবং শূন্য বাদে দিতে হবে আপনাকে ফোন নাম্বারটা, যেহেতু আমাদের উপরে দেওয়া আছে, উপরে দেখেন এখানে দেওয়া আছে শূন্য দেওয়া আছে, প্লাস ডাবল এইট শূন্য, ঠিক আছে। তো এটা আমাদের যেহেতু শূন্য দেওয়া আছে তো আমরা নিচে ফোন নাম্বারের জায়গায় শূন্য দেবো না, ঠিক আছে। তো এখানে আমরা আমরা আমাদের নাম্বার উঠাবো।
তো নাম্বার উঠানোর পর আমাদেরকে ক্লিক করতে হবে নেক্সটে, ঠিক আছে? এই যে নেক্সটে ক্লিক করতে হবে, আমাদেরকে নেক্সটে ক্লিক করতে হবে। তো নেক্সটে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, পাসওয়ার্ড চাইবে আপনাদের, ঠিক আছে? তো অবশ্যই আপনারা আপনাদের মেট ওয়ালেট যে অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন, তো ওই মেট ওয়ালেটের নাম্বার দেওয়া হয়েছে, নাম্বার দেওয়ার পরে নেক্সটে ক্লিক করে আপনারা পাসওয়ার্ড দেবেন, ঠিক আছে? তো আমি আমার পাসওয়ার্ড দিচ্ছি, আপনারাও আপনাদের পাসওয়ার্ড দেবেন। তো দেওয়ার পর আমার পাসওয়ার্ড দেওয়া সম্পূর্ণ। তো এখন আমি এই যে লগ ইনে ক্লিক করবো, ঠিক আছে? তো লগ ইনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে? অবশ্যই আপনারা এই এখানে অথরাইজ লেখা আছে, এই অথরাইজে ক্লিক করবেন, ভুলভাল কিছু করা যাবে না, অথরাইজে ক্লিক করতে হবে, ঠিক আছে? তো অথরাইজে ক্লিক করবেন। তো অথরাইজে ক্লিক করার পর আপনারা দেখতেছেন আপনাদের মেট ওয়ালেটটাও সম্পূর্ণ ভেরিফাই, ঠিক আছে? তো এখন আপনাদেরকে ক্লিক করতে হবে, দেখা যাচ্ছে আপনার দশ ডলার বা বিশ ডলার হলো, সেক্ষেত্রে আপনাকে এই উইড্রোতে ক্লিক করতে হবে, ঠিক আছে? এই উইড্রো, তো উইড্রোতে ক্লিক করার পর আপনার যদি এখানে অ্যামাউন্ট থাকে, এখানে যদি আপনার অ্যামাউন্ট থাকে দশ ডলার বা বিশ ডলার যদি থাকে, তাহলে আপনি এখানে অ্যামাউন্টটা লিখে দিবেন, ঠিক আছে? যদি বিশ দেন তো সেখানে বিশ লিখে রাখবেন, ঠিক আছে? যদি দশ হয় তাহলে এখানে আপনি দশ ডলার দেবেন, যদি দুইশো হয় তাহলে দুইশো ডলার দেবেন। তো দেওয়ার পরে আপনাকে এই যে উইড্রোতে ক্লিক করতে হবে, ঠিক আছে? উইড্রোতে ক্লিক করার পর সঙ্গে সঙ্গে আপনার মেট ওয়ালেটে চলে যাবে, ঠিক আছে? তো এখানে যেহেতু আমার ডলার নেই, এখানে লেখা আছে the withdraw the withdraw amount must be multiple of ten dollar, ঠিক আছে? তো অবশ্যই আপনারা এভাবে আপনারা chamet এপস থেকে আপনাদের মেট ওয়ালেটে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন, এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে ফেভারিট করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।